Hey guys, welcome to my YouTube channel. Guys, আপনারা অনেকেই রিকোয়েস্ট করছেন যে আমরা কিভাবে সঠিক নিয়মে আমাদের স্টেডিয়ামকে max করব, তো সেই বিষয় নিয়ে একটি ভিডিও দেন। তো গাইস, সেই বিষয় নিয়ে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর শুরুতেই আপনাদেরকে বলি, যেহেতু এখন বৃষ্টির সিজন, তাই বাইরের যে নয়েজগুলো আসতেছে বৃষ্টির, এগুলো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ ভিডিও বানাতে হচ্ছে আর বৃষ্টিও থামছে না, বৃষ্টির গাছ থেকে ফোঁটা ফোঁটা পড়ছে, শব্দ হচ্ছে। তো এই ক্ষেত্রে আপনাদের কাছে একদমই আন্তরিকভাবে দুঃখিত, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। গাইস, অনেক দিন ধরে বলি না আপনারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। তো আজকের ভিডিওতে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট যে আর অল্প কিছু বাকি আমার ইউটিউব চ্যানেলে দুই হাজার সাবস্ক্রাইব পূরণ হতে, আপনারা আশা করি দুই হাজার সাবস্ক্রাইব পূরণ করে দিবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। আমরা যখন স্টেডিয়ামের এখানে আসব, তো যারা নতুন, যারা জানেন না যে স্টেডিয়ামের এখানে কোনখান থেকে আসতে হয়, তো সেই জন্য আপনি একদমই প্রথম যখন আপনি গেমে প্রবেশ করবেন তখন ডান কর্নারে এই জায়গাটায় দেখবেন স্টেডিয়াম। পরে স্টেডিয়ামের ভিতরে এখানে আসবেন, আপনার এটা ক্লাব। পরে আপনি স্টেডিয়ামের এখানে ক্লিক দেবেন। স্টেডিয়ামের এখানে ক্লিক দেওয়ার পরে আবার স্টেডিয়ামের এখানে ক্লিক করবেন। তারপরে আপনি এখানে আপনার স্টেডিয়ামের ভিতরে ঢুকে যাবেন। পরে আপনি এই যে এখানে স্টেডিয়ামের এখানে ক্লিক দেবেন এখানে। পরে আপনি কিন্তু এখানে দেখতে পারবেন আমার স্টেডিয়ামটা কিন্তু max রয়েছে। অর্থাৎ আপনি আমি কিন্তু এখান থেকে স্টেডিয়াম বোনাস হিসাবে কিন্তু প্রতি ম্যাচে আমার স্টেডিয়ামে যদি খেলা পড়ে তাহলে কিন্তু আমি প্রতি ম্যাচে এখান থেকে একান্ন কয়েন করে আমি কয়েন পাই এক্সট্রা বোনাস হিসাবে আমার স্টেডিয়ামে যেহেতু খেলা পড়ছে। আর এটা কিন্তু আমি পাইতাম না যদি আমার স্টেডিয়ামটিকে max না করতাম। আর আপনারা করতে অনেকেই বলতে পারেন যারা জানেন না যে এটা কেমন max হলো, উপর সাইড দিকে একদম খালি। তো আপনাদের উদ্দেশ্যে বলি, দেখুন উপর সাইড দিকে খালি তাতে কিছু না, কিন্তু আমি কিন্তু আপনারা কিন্তু সকলে স্টেডিয়াম বোনাস হিসাবে কিন্তু আপনারা একান্ন কয়েনই পাবেন, এর চেয়ে বেশি পাবেন না আমার জানা মতে। আর আমি কিন্তু এখান থেকে স্টেডিয়াম বোনাস হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন একান্ন কয়েন কিন্তু আমি পাই। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে বলি, বেশি খরচ করে আপনারা যদি দেখেন, আপনারা যদি দেখে আপনাদেরকে দেখেন, এই যে আমি করলাম, অল্প একটু করলাম, এখানে দেখেন নয়শো চৌত্রিশ কয়েন কিন্তু চলে আসছে। আর একটু যদি দিই, তা মানে আপনি এখান থেকে যত কমাবেন বাড়াবেন ততই কিন্তু আপনার কয়েন প্রয়োজন হবে। তারপর যদি আপনি এই কর্নারটায় দেন তারপরে কিন্তু আরও হবে, মানে প্রত্যেকটা সেক্টরে সেক্টরে কিন্তু আপনার কয়েন এখানে বাড়বে। দেখুন আমি আরও কিন্তু কয়েন বেড়ে গেল। এরকম যদি আপনি প্রতিটা কোনা করেন তাহলে কিন্তু আপনার কয়েন বাড়বে, ঠিক আছে। উপরে মানে উপরে ছাদটা করতে গেলে আমি আপনাদেরকে সাজেশন এটাই করব যে উপরে ছাদটা করার কোনো দরকার নাই। আপনি আমি যেরকম স্টেডিয়ামটা করছি, সেই রকমই করবেন। আপনারা যদি আপনাদের যেই প্রসেসটা দেখাইলাম, আপনারা যদি উপরে এই যে ছাড়টা করে নিলাম আমি, এইটা যদি আমি ছাড়টা সহ করি সেক্ষেত্রে কিন্তু আমি আর আমার এখানে ছয় হাজার চারশো পঁয়তাল্লিশ কয়েন কিন্তু লাগবো। কিন্তু আমি যে সময় আমার যে প্রথম যে স্টেডিয়ামটা আমার দেখাইলাম সেইটা করতে কিন্তু আমার কত কয়েন যেন লাগছিল এটা আমার স্মরণ নাই যদিও, মানে অল্প কয়েনই লাগছে। তো আপনারা আমি যেভাবে করছি এরকমই করবেন। আপনারা এই ছয় হাজার চারশো পঁয়তাল্লিশ কয়েন দিয়ে যদি আপনারা এটাকে max করেন, তারপরে কিন্তু আপনারা এখানে একান্ন কয়েন স্টেডিয়াম বোনাস হিসাবে পাবেন। তো আপনাদেরকে আমি সাজেস্ট করব যে আপনারা আমি যেরকম স্টেডিয়ামটা করছি এরকম করেন, সেক্ষেত্রেও আপনারা এখান থেকে একান্ন কয়েন বোনাস হিসাবে পাবেন। আর গাইস আপনারা অনেকেই বলেন যে আমরা কিভাবে খুব বেশি বেশি কয়েন নিতে পারবো। ভাই এইরকম ভিডিও আর কয়বার দেবো, আমার নিজের কাছেও খারাপ লাগতেছে যে একই ভিডিও কয়বার দেবো। তো আপনারা বলেন যে কিভাবে আমি খুব তাড়াতাড়ি অনেকগুলো কয়েন জমিয়ে নিতে পারবো। তো আপনাদেরকে বলি, আপনারা এই যে কেরিয়ার ম্যাচটা, এটা কেরিয়ার ম্যাচটা খেলবেন। দেখেন আমি কিন্তু এখন বর্তমানে কোয়ার্টার ফাইনালে রয়েছি। তো এই কোয়ার্টার ফাইনালটা শেষ করব। আর হচ্ছে কি আপনারা এখান থেকে যত বেশি কেরিয়ার ম্যাচ খেলবেন ততই কিন্তু আপনারা কয়েন নিয়ে নিতে পারবেন। বলবেন আপনার কয়েন কই? গাইস আমার এটা কিন্তু একদমই নতুন একটা আইডি। আমি কিন্তু প্রায় এই আইডিটার পিছনে আমি মেবি হয়তো পাঁচ দিন সময় দিছি, ঠিক আছে? পাঁচ দিন একদম টার্গেট নিয়ে খেলছি যে আমার কয়েন জমাতে হবে আজকে দিনে ছয় হাজার। প্রথম দিন এটা নিয়ত করছিলাম ছয় হাজার, পরের দিন নিয়ত করছি পাঁচ হাজার, এরকম আর কি টার্গেট করে আমি কয়েন জমাইছি। এখন কিন্তু আমার এখানে অনেক ভালো ভালো প্লেয়ার আছে, এমবাপ্পে আছে, সালা আছে, তারপরে রোনাল্ডো আছে, তারপরে কে দিবালা আছে, মার্টিনেস আছে, এরকমের কিন্তু হাকিমি আছে, এরকম কিন্তু অনেক ভালো ভালো প্লেয়ার রয়েছে। তো আপনারা কিন্তু একটা জিনিস আপনাদেরকে বলবো, আপনারা ই করবেন, টার্গেট নেবেন যে আমি আজকের দিনে আমার এতগুলো কয়েন জমাতেই হবে, আপনার টার্গেট অনুযায়ী। তো আপনার একটা টার্গেট নেবেন। আমাদের একটি হাদিস আছে যে নিয়াত গুণে বরকত, আপনি যেই নিয়াতটা করবেন সেই রকমেরই কিন্তু বরকত পাবেন। আপনি যদি নিয়াত করেন আজকের দিনে আমি কত মেবি এক হাজার অথবা দুই হাজার কয়েন আমি জমাবো, সেক্ষেত্রে কিন্তু আপনার এক হাজার যদি নিয়াত করেন তাহলে কিন্তু দেখা যায় আপনি পাঁচশো কয়েন পাবেন। আর যদি আপনি নিয়াত করেন আমি ছয় হাজার, সাত হাজার, দশ হাজার যদি টার্গেট দিতে পারেন, আমি একদম লিখে রাখতে পারেন আপনারা, আপনারা যদি দশ হাজারের টার্গেট দিতে পারেন তাহলে আপনারা প্রতিদিন পাঁচ হাজার কয়েন পাবেন, পাবেন, এতে কোনো একদম ভুল নাই। মানে আপনারা যদি দশ হাজারের টার্গেট দেন পাঁচ হাজার একদম কমপক্ষে পাবেন। আর বেশি বেশি আপনারা এখান থেকে অ্যাড দেখবেন, ফ্রি অ্যাড। গেম যদি না খেলতে মন চায়, যখন গেম খেলতে মন চাইবেন না, আপনারা দেখেন দেখা যায় যে অনেকগুলো গেম প্লে করছি, অনেকটা ম্যাচ খেলছি, এখন শরীর ক্লান্ত লাগছে অথবা খেলতে ইচ্ছা করতেছে না, তখন আপনারা এখান থেকে বেশি বেশি ফ্রি কয়েন দেখবেন, অর্থাৎ অ্যাড দেখবেন। অ্যাড দেখার মাধ্যমেও কিন্তু আপনারা অনেক বেশি বেশি কয়েন নিয়ে নিতে পারবেন। আর আপনারা বলেন যে আমাদের অ্যাড আসে না কেন? গাইস, অ্যাড আসবে কিভাবে যদি আপনাদের
Me acaban de entregar las fichas del equipo. Vamos a ver cómo se alinean.
একটা Add, অ্যাডটা কিন্তু একদম আমাদের জন্য আনলিমিটেড করে দেয় নাই।
Este equipo ha definido vida con un cuatro uno dos uno dos.
যদি আপনারা একটা লিমিট আছে যে অ্যাড দেখার, ওই অ্যাড দেখার ওই লিমিটটা যদি আপনাদেরকে আপনাদের শেষ হয়ে যায় একটা লিমিট, তাহলে কিন্তু আপনাদের অ্যাডটা আসবে না।
Formación poco convencional que puede ser mortal cuando se usa correctamente. Bien defendido.
তো আপনারা এখান থেকে কোনো চিন্তা করবেন না। আর দেখবেন আপনারা যদি অ্যাড না আসে তাহলে সেটিংসের ওইখানে গিয়ে দেখবেন আপনাদের অ্যাকাউন্টটি গুগলের সাথে কানেক্ট আছে কিনা।
Buena intercepción. Ganó la pelota.
আর দেখবেন যে ওইখানেই আছে যে অ্যাডের অ্যাড নামক দুইটা অপশন আছে, ওই দুইটা on আছে কিনা।
Bien leído.
যদি অফ থাকে আপনারা অন করে দিবেন।
Atención a Haaland con el balón hacia adelante.
তো আর কি, এই তো।
¡Ha encontrado un hueco!
তো ভালো থাকেন, এই ছিল আজকের ভিডিও। আজকে ভিডিওটা একটু বড় হয়েছে, কি করব, যাই হোক ভালো থাকেন সকলে, আমার জন্য দোয়া করবেন আর একটি লাইক করে দিয়েন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।
Ese fue un mal pase, algo poco común para este habilidoso jugador.
খুব তাড়াতাড়ি আমরা কিন্তু তাহলেই দুই হাজার পরিবার হয়ে যাব।
Tiene el balón pegado al pie.
আমার চ্যানেলে কিন্তু দুই হাজার পরিবার নিয়ে একটি football, একটি ডিএলএস সম্পর্কিত একটি ইউটিউব Channel হয়ে যাবে, আপনাদের সকলের প্রিয় C M football gaming YouTube channel.
Ahí está Mbappé. Ahí está Saka. Ahí está el tiro. Ese tiro se fue desviado.
তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
Ese intento pasó cerca de los tres palos, simplemente les faltó un poco de suerte.
দেখা হবে আপনাদের সাথে আরো নতুন কোনো ভিডিওতে নিয়ে। আর আজকের ভিডিওটা কিন্তু করছি একটা ভাইয়ের রিকোয়েস্টে। সে বলছিল ভাই আমার একটা ভিডিও দেন যে আমি কি রকমের You stadium করব।
Y su primer tiro del día sale desviado.
তিনি কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েছিল, তো তার জন্য ভিডিওটা করা।
Bien cortado.
তাছাড়াও ভিডিওটা করলাম, ভালো লাগতেছে না, কি করবো, আপনাদের সাথে কথা শেয়ার করলাম অনেক কিছু।
Saque de banda en largo.
তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
¡Haaland anota!
গোল খাইলাম একটা, মন খেলার ভিতর বর্তমানে মন নেই।
¡Gol!
তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
Apareció en un momento tan importante para...